Rahat's education point channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশ বিষয়াবলীর গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে বাংলাদেশ পরিচিতি, সে সম্পর্কে বিস্তারিত জানব। তাহলে চলুন বাংলাদেশের পরিচিতি সম্পর্কে একটু ধারণা নেই। বাংলাদেশের অবস্থান হচ্ছে এশিয়া মহাদেশে অবস্থিত এবং এটির অবস্থান হচ্ছে বাংলাদেশের ঠিক এশিয়া মহাদেশের ঠিক দক্ষিণে অবস্থিত এই বাংলাদেশ। এবং বাংলাদেশ যদি বলি আমরা, বাংলাদেশের যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের যে অবস্থানগুলো, সেটা হচ্ছে বাংলাদেশের অক্ষাংশ হচ্ছে 20 ডিগ্রি 34 মিনিট উত্তর অক্ষরেখা থেকে 26 ডিগ্রি 38 মিনিট উত্তর অক্ষরেখা পর্যন্ত বাংলাদেশের অক্ষাংশ। এবং বাংলাদেশের যে দ্রাঘিমাংশের অবস্থান সেটা হচ্ছে 88 ডিগ্রি 01 মিনিট থেকে 92 ডিগ্রি 41 মিনিট পূর্ব দ্রাঘিমা রেখা পর্যন্ত। এবং কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মাঝামাঝি দিয়ে অবস্থান করছে কর্কটক্রান্তি রেখা। এবং এই কর্কটক্রান্তির আরেক নাম হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার বলা হয়ে থাকে, এটাকে ট্রপিক অফ ক্যান্সার বলা হয়ে থাকে। বাংলাদেশের বর্তমান আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার, বা আমরা যদি বর্গমাইলে বলি তাহলে হবে 56,977 বর্গমাইল। বাংলাদেশ হচ্ছে একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এবং এর ইংরেজি নাম হচ্ছে the People's Republic of Bangladesh. Bangladesh স্বাধীনতা লাভ করে 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানের কাছ থেকে। পরবর্তীতে এই বাংলাদেশের পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশের নামকরণ করা হয় 1969 সালে 5 ডিসেম্বর, 1969 সালের 5 ডিসেম্বর বাংলাদেশের নামকরণ করা হয়। নামকরণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরবর্তীতে বাংলাদেশের যে সংসদীয় ব্যবস্থা, অর্থাৎ প্রথম বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন হলেও পরবর্তীতে বর্তমান সময়ে বর্তমান বাংলাদেশের যে সরকার পদ্ধতি সেটা হচ্ছে সংসদীয় সরকার পদ্ধতি। এবং বাংলাদেশের যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের ছাড়াও বাংলাদেশের যে সীমানাবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সে সম্পর্কে কি কি রয়েছে, সেখানে রয়েছে যে আমরা জানি বাংলাদেশ এবং মিয়ানমার হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী দুটি জেলা, দুটি দেশ। একটা হচ্ছে ভারত, বাংলাদেশের সীমান্তবর্তী রয়েছে ভারত, আরেকটা হচ্ছে মিয়ানমার। তাহলে ভারত এবং মিয়ানমার হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী দেশ, দুটি দেশ। এখন ভারত এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রয়েছে মোট 32টি। এর সাথে ভারতের সাথে রয়েছে সীমান্তবর্তী জেলা রয়েছে ভারতের সাথে রয়েছে 30টি এবং মিয়ানমারের সাথে রয়েছে দুটি সীমান্তবর্তী মিয়ানমার।
মিয়ানমারের সাথে রয়েছে তিনটি, এবং একটা হচ্ছে কমন, সেটা হচ্ছে রাঙ্গামাটি, অর্থাৎ ভারত এবং মিয়ানমার উভয়ের সীমান্তবর্তী যেই জেলাটি রয়েছে সেটি হচ্ছে রাঙ্গামাটি জেলা। সেটি হচ্ছে এইখানে হচ্ছে আমাদের যে রাঙ্গামাটি জেলাটি অবস্থান, এদিকে এটা হচ্ছে ভারত এবং মিয়ানমার অংশ অবস্থান করছে। তাহলে চলুন বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলা উপজেলাগুলো রয়েছে বা বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের যে জেলা উপজেলাগুলো রয়েছে সে সম্পর্কে একটু ধারণা নিই। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের সর্ব উত্তরে যে জেলাটি রয়েছে সেটি হচ্ছে পঞ্চগড়। সেখানে হচ্ছে এটা হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় অর্থাৎ পঞ্চগড়, এখানে রয়েছে পঞ্চগড়। এবং সর্ব উত্তরের যেই থানা বা উপজেলা রয়েছে সেটা হচ্ছে তেঁতুলিয়া, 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 তেঁতুলিয়া হচ্ছে সর্ব উত্তরের যেই জেলাটি বা উপজেলাটি রয়েছে। এবং স্থান বা ইউনিয়ন যদি বলি তাহলে স্থান হচ্ছে, এখানের স্থান হচ্ছে বাংলাবান্ধা এবং পশ্চিমের হবে মনাকষা। তাহলে এই পাশে রয়েছে বাংলাবান্ধা, বাংলাবান্ধা। বাংলাদেশের ঠিক উত্তরের স্থানটি হচ্ছে বাংলাবান্ধা, উপজেলা হচ্ছে তেঁতুলিয়া এবং জেলা হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের ঠিক পশ্চিমের যে জেলাটি যেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের পশ্চিমে যে জেলাটি রয়েছে সেটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। বাংলাদেশের বলে রাখা ভালো যে এখানে হচ্ছে উত্তর, এই পাশে হচ্ছে দক্ষিণ, দক্ষিণে বঙ্গোপসাগর, এদিকে হচ্ছে পশ্চিম, এদিকে হচ্ছে আমাদের পূর্ব। চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে বাংলাদেশের পশ্চিমের যে জেলা সে জেলাটি, এবং পশ্চিমের যেই উপজেলাটি রয়েছে সেই উপজেলাটির নাম হচ্ছে শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ উপজেলা, শিবগঞ্জ, শিবগঞ্জ। এবং স্থান রয়েছে এই যে এখানে স্থান, এই স্থানটি রয়েছে, এই স্থানটির নাম হচ্ছে মনাকষা, মনাকষা। তো বাংলাদেশের ঠিক পশ্চিমে যে স্থানটি রয়েছে সেটা হচ্ছে মনাকষা। বাংলাদেশের আমরা আসি যে দক্ষিণের দিকে, এই যে হলুদ কালার যে অংশটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার জেলা, কক্সবাজার। এবং বাংলাদেশের ঠিক দক্ষিণের যে জেলাটি রয়েছে সেটি হচ্ছে কক্সবাজার জেলা এবং উপজেলা হচ্ছে টেকনাফ। উপজেলা হচ্ছে এইখানে রয়েছে একটা টেকনাফ, এইখানে রয়েছে টেকনাফ, টেকনাফ। এবং ঠিক ইউনিয়ন রয়েছে বা সেন্ট মার্টিন ইউনিয়ন, বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন যেটাকে বলা হয় থাকে, যে টেকনাফ এবং ইউনিয়ন এখানে রয়েছে, টেকনাফের পরবর্তীতে রয়েছে ইউনিয়ন।
Saint Martin, Saint Martin, Saint Martin. কখনো কখনো যদি স্থান আসে তাহলে অবশ্যই এটা হবে সারাদ্বীপ, এটা হবে সারাদ্বীপ, সারাদ্বীপ। স্থান হচ্ছে বাংলাদেশের সর্বদক্ষিণের স্থান হচ্ছে সারাদ্বীপ, এবং যদি কখনো সারাদ্বীপ অপশনে না থাকে তাহলে উত্তর হবে সেন্ট মার্টিন। এবং বাংলাদেশের সর্বদক্ষিণের যে জেলাটি রয়েছে সেটি হচ্ছে টেকনাফ, এবং সর্বদক্ষিণের যে উপজেলাটি রয়েছে টেকনাফ এবং জেলাটি রয়েছে সেটার নাম হচ্ছে কক্সবাজার জেলা। বাংলাদেশের পূর্বের যে জেলাটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই পূর্বের যে জেলাটি রয়েছে এটার নাম হচ্ছে বান্দরবন, বান্দরবান। এবং বাংলাদেশের বান্দরবন জেলার ঠিক উপজেলা বা থানা রয়েছে থানচি। থানা রয়েছে কোনটি? থানচি। থানচি হচ্ছে থানা এবং স্থান হচ্ছে আখাইটং। স্থান হচ্ছে সর্ব এই পাশে এখানে একদম সর্ব পূর্বের যে স্থানটি রয়েছে এটার নাম হচ্ছে আখাইটং, আখাইটং, আখাইটং স্থান। তাহলে বাংলাদেশের সর্বপূর্বের যেই স্থানটি রয়েছে সেটার নাম হচ্ছে আখাইটং, এবং যেই উপজেলা বা থানা রয়েছে সেটা হচ্ছে থানচি এবং জেলা রয়েছে বান্দরবন। ভারত এবং মিয়ানমারের মধ্যে উভয়ের মধ্যে যে জেলাটি রয়েছে সেটার নাম হচ্ছে রাঙ্গামাটি জেলা। এইখানে হচ্ছে রাঙ্গামাটি জেলা, রাঙ্গামাটি জেলার অবস্থান। বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমের যে জেলা উপজেলাগুলো সম্পর্কে আমরা জানলাম। এই মুহূর্তে আসি আমরা বাংলাদেশের এবং বাংলাদেশের সাথে ভারতের যে 30টি জেলা রয়েছে, তা ভারতের মোট বাংলাদেশের মাধ্যমে অর্থাৎ বাংলাদেশে রয়েছে ভারতের সাথে বাংলাদেশের 30টি জেলা রয়েছে এবং মিয়ানমারের সাথে রয়েছে 3টি জেলা রয়েছে। একমাত্র মিয়ানমারের সাথে রয়েছে, বাট মিয়ানমারের সাথে রয়েছে কিন্তু ভারতের সাথে সীমান্তবর্তী জেলা নেই, সে জেলাটির নাম হচ্ছে বান্দরবন। সে জেলাটির নাম হচ্ছে একমাত্র মিয়ানমারের সাথে এই জেলাটি অবস্থান রয়েছে। আমরা যদি দেখি যে ভারত ছাড়াও মিয়ানমারের সাথে যে দুটি রাজ্য রয়েছে, এই দুটি রাজ্য কি কি? একটা হচ্ছে চীন রাজ্য, একটা হচ্ছে এই পাশে রয়েছে মিয়ানমার, মিয়ানমার এখানে হচ্ছে চীন এবং চীন রাজ্য, চীন রাজ্য রয়েছে একটা, এবং আরেকটা রাজ্য রয়েছে অর্থাৎ এই পাশে রয়েছে যেটা রাখাইন রাজ্য, রাখাইন রাজ্য, রাখাইন রাজ্য। দুইটি রাজ্যের নাম লিখে দিলাম, যে একটা হচ্ছে চীন রাজ্য আর একটা হচ্ছে রাখাইন রাজ্য। এইখানে রয়েছে বাংলাদেশের ঠিক ভারতের অংশে রয়েছে মোট 5টি রাজ্য। এখানে রয়েছে পশ্চিমবঙ্গ, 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 এইখানে এতটুকু পর্যন্ত হচ্ছে মেঘালয়, মেঘালয়, এখানে রয়েছে আসাম, আসাম, এখানে রয়েছে ত্রিপুরা, ভারতের ত্রিপুরা রাজ্যটি, এবং এই পাশে রয়েছে মিজোরাম, এখানে রয়েছে মিজোরাম। তাহলে ভারতের সাথে বাংলাদেশ অর্থাৎ ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রয়েছে? সেটি হবে পাঁচটি রাজ্যের সাথে, পাঁচটি রাজ্যের সাথে, পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম। পশ্চিমবঙ্গ, মেঘালয়, আসাম, ত্রিপুরা এবং মিজোরাম। এখন আসি আমরা বাংলাদেশের যে সীমানাগুলো রয়েছে সেই সীমানা সম্পর্কে একটু জেনে নিই। চলুন, বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য রয়েছে, বাংলাদেশের সীমানা দৈর্ঘ্য রয়েছে 5138, অর্থাৎ নবম দশম শ্রেণীর ভূগোল বই অনুসারে রয়েছে 4111 কিলোমিটার। এবং বাংলাদেশের যে উপকূলীয় যে দৈর্ঘ্য রয়েছে, উপকূলীয় যে সীমানা বা রাজনৈতিক সীমানা রয়েছে 12 নটিক্যাল মাইল, রাজনৈতিক সীমানা রয়েছে 12 নটিক্যাল মাইল এবং বাংলাদেশের সীমানার অর্থনৈতিক সীমানা রয়েছে 200 নটিক্যাল মাইল এবং মহিষুপানের অবস্থান হচ্ছে 354 নটিক্যাল মাইল। বলে রাখা ভালো যে এক নটিক্যাল সমান সমান এক নটিক্যাল অর্থাৎ নটিক্যাল হিসাবে 1.58। তাহলে ভারতের সীমানার সাথে রয়েছে, অর্থাৎ ভারতের সাথে যদি বাংলাদেশের সীমানার মোট দৈর্ঘ্য যদি বলি শুধু ভারতের সাথে, সেটা হচ্ছে 4156। এটা হচ্ছে বিজিবির তথ্য মতে, কিন্তু বাংলাদেশের নবম দশম শ্রেণীর ভূগোল অনুসারে 3715। মিয়ানমারের সাথে বাংলাদেশের যে সীমানাবর্তী সীমানা রয়েছে, মিয়ানমারের সাথে সীমানার যে দৈর্ঘ্য সেটা হচ্ছে 271 কিলোমিটার এবং ভূগোল বই অনুসারে অর্থাৎ নবম দশম শ্রেণী সেটা হচ্ছে 280 কিলোমিটার। বাংলাদেশের স্থলসীমা হচ্ছে 4427 কিলোমিটার। বাংলাদেশের মোট স্থলসীমা হচ্ছে 4427 কিলোমিটার। এই ছিল বাংলাদেশের সীমানাবর্তী যে জেলা উপজেলাগুলো রয়েছে এবং সীমানাবর্তী যে সীমান্তের যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্যের মোট আলোচনা। তাছাড়া বাংলাদেশের সীমানা চুক্তি হয় কত সালে? অর্থাৎ প্রথম সীমানা চুক্তি হয় 16 মে 1974 সালে, 16 মে 1974 সালে। অর্থাৎ এটাকে মুজিব ইন্দিরা চুক্তি নামেও পরিচিত। অর্থাৎ 16 মে 1974 সালে মুজিব ইন্দিরা চুক্তি হয়, বাংলাদেশের সীমানা চুক্তি নিয়ে ভারতের সাথে একটি চুক্তি অনুমোদন করা হয় এবং এই চুক্তিটি বিনিময় হয় মূলত দিল্লিতে বিনিময় করা হয় এই চুক্তিটি। এই ছিল বাংলাদেশের বিভিন্ন পরিচিতি, অর্থাৎ বাংলাদেশের অবস্থান, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা উপজেলাগুলো। পরবর্তীতে আমরা বাংলাদেশের যে সমুদ্র বিজয় ছিল ভারতের সাথে, এই বিষয়গুলো সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে জানার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি সকলেরই ভালো লাগবে এবং মানচিত্রের সাহায্যে এভাবে শিখলে আমাদের পরীক্ষায় সহজে আনসার করতে পারবো এবং সহজে মনে থাকবে এইভাবে শিখলে। আসুন সহজভাবে শিখে প্রতিযোগিতায় এগিয়ে থাকে। এবং এই ভিডিওটি ভালো লাগলে রাহাতস এডুকেশন পয়েন্ট যে চ্যানেলটি রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।